ছয় কুচি পর্দা এগুলো পাবেন তিনশো টাকা করে।
তিনশো টাকা, চারশো পঞ্চাশ। এটা আমাদের আনারকলি মার্কেটের মধ্যে সবচেয়ে বড় শোরুম, পাঁচশো হবে ছয় ফিট। আপনি যেখান থেকে বানিয়ে নিবেন সেই জায়গায় আপনি রিংয়ের টাকাটা আলাদা দিতে হবে।
হ্যাঁ
এখন দেখাবো চায়নার ভিতরে একটু ভালো মানের চ্যানেল কাপড়, এটা ওয়াশ করার পরে ছেড়ে দিলে আপনার এই যে জায়গাটা জায়গা চলে যাবে।
আচ্ছা
পর্দাটা বাইরে কিনতে গেলে পাঁচশো টাকা বেশি নিবে, তা আমরা যদি ষোলোশো বিক্রি করি তাহলে ইসলামপুরে বিক্রি করবো এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ এগারোশো টাকা।
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ইসলামপুরের সাথে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম মৌচাকে আনারকলি মার্কেটের দুতলায় আনাস মোয়াজ পর্দা বিতানে।
জি
আমার সঙ্গে আছে কিন্তু আমির ভাই। আমির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? ভালো আছি ভাইয়া,
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আমি আপনাদের শপে আসলাম, দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক পর্দা কালেকশন রয়েছে। তো বাজেট ফ্রেন্ডলি ভিতরে কত টাকা থেকে পর্দা শুরু আপনার কাছে?
আমাদের কালেকশন বলতে আমাদের ঠিকানা আগে বলে দিই, আমাদের ঠিকানা হলো মৌচাক আনারকলি মার্কেট দোতলায়, আমাদের দুইটা শোরুম।
ওকে,
আলহামদুলিল্লাহ আমাদের এখানে তিনশো থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত পর্দা এবং আপডেট যত কালেকশন আমি আজকে দেখাই দেবো ভিডিওতে।
ইনশাল্লাহ পাবো। আজকে ভিডিও দেখাবো আমরা, তো ভিডিও কন্টিনিউ দেখুন তো।
আজকে দেখাবো সব নতুন নতুন ডিজাইন।
ওকে, মানে দু হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট যে মডেলগুলো আছে, নতুন ডিজাইনগুলো আছে, সেগুলো কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিওতে।
জি জি,
কথা বাড়াবো না, শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে দেখবো আমরা তিনশো টাকায় ছয় কুচির পর্দা।
তিনশো টাকা ছয় কুচি। জি
ওকে দেখুন, এখানে বাইরে রাখছেন আপনারা, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা ছয় কুচি তিনশো,
আর এই যে ছয় কুচির পর্দা, এগুলো পাবেন তিনশো টাকা করে
তিনশো টাকা। ওগুলো হলো রেডিমেড, আপনার দুই চার দশ পিস বিশ পিস যা লাগে আমরা রেডিমেড এখন দিয়ে দেবো।
রেডিমেড।
যত পিস লাগে, একশো পিস লাগুক পঞ্চাশ পিস লাগুক, স্টিল নাও দিয়ে দিব।
আচ্ছা, স্টিল নাও দিয়ে দিবেন,
এগুলো আপনার কি আইলেট আইলেট টেলেট সহ তিনশো টাকা ছয় কুচি কমপ্লিট।
মানে একদম কমপ্লিট তিনশো টাকা মাত্র।
হ্যাঁ, এগুলোর থেকে অনেকটা বেটার হবে হোমটেক্সের এই যেগুলো
আচ্ছা আচ্ছা, একটু ভালো করে যা চাচ্ছেন তাদের জন্য এগুলো।
একটু ভালো হোমটেক্সের একটু বেটারের, পাশে ছয় ফিট লম্বা সাত ফিট, তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, সাত ফিট ছয় ফিট লম্বা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা রিংয়ের দাম আলাদা।
ওকে ঠিক আছে।
এই যে
এই দেখেন আরো কালেকশন রয়েছে এখানে।
এগুলোর ক্ষেত্রে এই রিংয়ের দামগুলো আলাদা, আইলেটগুলো আলাদা।
আচ্ছা, আইলেট গুলো হবে এগুলো, হ্যাঁ।
জি,
আচ্ছা, এই যে আইলেট গুলোর প্রাইসটা কিন্তু আলাদা হবে এগুলো।
দশ টাকাতে শুরু করে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর যে যেটা নেয় এই টাকাটা অ্যাড হবে।
হুম, আচ্ছা, আর এটা প্রাইস অ্যাড করতে হবে।
হ্যাঁ, একটা আছে কালার ছয় ফিট সাত ফিট তিনশো পঞ্চাশ, রিংয়ের দাম আলাদা।
আচ্ছা, এটা কালার পাবেন মাসা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর আছে ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
একটা আছে নতুন ছয় ফিট সাত ফিট তিনশো পঞ্চাশ টাকা, রিংয়ের দাম আলাদা।
এই রিং এর দাম পড়বে আলাদা সম্পূর্ণ হবে।
একটা আছে নতুন দুইটা কালার, একটা আছে নতুন দুইটা কালার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে, এই দেখেন
আমাদের এখানে আমাদের এখানে আসলে আপনার যারা আপনার ভিডিও দেখে আমাদের শোরুমে আসবে অথবা প্রবাসী আছে, দাম যেটা বলতেছি তার চেয়ে কমে রাখবো। যারা দোকানে আসবে তাদের জন্য দাম কমে রাখবো, আরো কম রাখবো।
আরো কম রাখবেন অবশ্যই, ভিডিও দেখে আসলে দাম ডিসকাউন্ট পাবেন আরো।
এই ডিজাইনগুলো দেখা দেন, অনেক ডিজাইন আছে তো।
ওকে, এই ডিজাইন এগুলো কি সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা?
একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন সাড়ে তিনশো।
মানে এগুলো অনলি এর দাম, আর যদি আয়রনের প্রাইসটা আলাদা অ্যাড করতে হবে তিনশো পঞ্চাশ করে এগুলো, মানে প্রাইস তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে এগুলা।
জি, একটা আছে কালার, একটা আছে কালার, যারা ভালো লাগবে এস সাড়ে তিনশো। একটা যদি কেউ লেস লাগায় লেসের টাকাটা আলাদা আসবে।
হ্যাঁ, এই যে লেস আপডেট করে নেবেন, ডিজাইন করে নেবেন, দামটা কিন্তু একটু বাড়বে তাহলে।
জি জি, এটার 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 আইলেটের টাকা কেন আলাদা নিয়ে জানেন? এগুলো কিন্তু সাধারণত রেডিমেড পাওয়া যায় না।
হুম,
এটা পাঁচশো হবে ছয় ফিট, আপনি যেখান থেকে বানিয়ে নিবেন সেই জায়গায় আপনি রিংয়ের টাকাটা আলাদা দিতে হবে।
হ্যাঁ,
আর যদি রেডিমেড কিনেন সেক্ষেত্রে টাকার মানে নেই না, আমিও নিবো না, অন্য দোকানদারও নিবে না।
আলাদা দিতে হবে।
একটা আছে একটা, এটার চারটা কালার, একটা কালার একটা কালার।
এই একটা ওকে সুন্দর, এগুলো তো হোম টেক দেশি পর্দা ভাই।
জি জি, একটা আছে কালার, একটা আছে কালার, একটা আছে, এগুলো সবই সাড়ে তিনশো, সবই সাড়ে তিনশো।
ওকে সুন্দর পর্দা এগুলো দেখুন। ও মাশাআল্লাহ, এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা করে।
একটা আছে কালার, একটা জি জি সবই হোম টেক্স।
দেশি পদ্মা হোমটেক্স এগুলো, হোমটেক্স। ওকে, আচ্ছা, এগুলো কিন্তু হোমটেক্স পর্দা দেখুন, এই পর্দাগুলো কালার কিন্তু অসংখ্য কালার পাবেন, মানে তিনশো টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে অসংখ্য পর্দা আছে এখানে।
একটা আছে, একটা আছে, একটা আছে, এক জি অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, সাড়ে সাড়ে তিনশো ডিজাইন।
আচ্ছা,
এখন দেখো আর একটু বেটার, সাত কুচি আপডেট ভার্সন, সাত কুচি হোম টেক্সেরই একটু বেটার।
ওকে,
এগুলো মোটা কাপড় হবে, হ্যাঁ পাঁচ ইঞ্চি হবে আপনার পেস্টিং, তারপরে এক্সট্রা রিবন, এক্সট্রা কাপড় দিয়ে রিবন করা, সাত কুচি, পাশে সাত তীর অনেক বড়।
একটু মোটা কাপড় হবে। ওকে,
যে দেখেন, এটা সাধারণত আপনার কি ওই রেডিমেড পাবেন না, এগুলো আপডেট ভার্সন, পাঁচশো টাকা, রিং এর দাম আলাদা।
ও সুন্দর পর্দা দেখুন। আচ্ছা, এই যে রিংগুলো আছে এগুলোর দাম আলাদা।
হ্যাঁ একটা আছে ডিজাইন, এগুলো খুবই সুন্দর, একটু আপডেট ভার্সন। এর চারটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা পার্পেল, চারটা কালার।
আচ্ছা, ও
একটা আছে হাজার গোলাপ, এটা তিনটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর সুন্দর। আচ্ছা, কালার কিন্তু অসংখ্য কালার কিন্তু রয়েছে এখানে।
জি একটা আছে ঢাকার কিং, দুইটা কালার।
আচ্ছা, ঢাকার কিং, ওকে, আচ্ছা চমৎকার।
একটা আছে চালতা ফুল, দুইটা কালার, চালতা ফুল।
এটা কি ভাই?
একটা আছে চেকের মধ্যে।
ওকে, চেকের মধ্যে এটা কিন্তু কাঁচ ভাঙা।
জি এগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ফুটবলের মতো থাকে ভাই।
সবাই শুধু কমে খুঁজে, হোম টেক্স খেলে কমে খুঁজে, এই খুঁজে, কিন্তু এগুলো কোয়ালিটি একটু ভালো মানের, উন্নত মানের। অনেকে এগুলো রাফ ইউজ করবেন। অনেক পর্দাগুলো খুবই মোটা, এই পর্দাগুলো।
হুম হুম, ঠিক আছে, চমৎকার কিন্তু এগুলো ভারী পর্দা কিন্তু।
একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, যে একটা আছে ডিজাইন, একটা ডিজাইন।
হ্যাঁ, সেম প্রাইস।
হ্যাঁ এগুলো পাঁচশো টাকা, সাত কুচি।
আচ্ছা, সাত কুচি।
এই সাত কুচি পর্দা কিন্তু আপনার অ্যাভেলেবেল না, মার্কেটেও না, কোথাও আপনি অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা, সাত কুচি তো অনেক বড় পর্দা।
এটা দেখা যায় dhaka, আপনার গুলশান, বনানী, বসুন্ধরা, ধানমন্ডি, তারপর আমাদের এখানে সেগুন বাগিচা, যে অ্যাপার্টমেন্টগুলো আছে এগুলো একটু বড় বড় থাকে, তো দেখা যায় ছয় কুচি পর্দা রেডিমেড হয় না, তাদের জন্য এই পর্দাগুলো খুবই ভালো।
আচ্ছা, হুম, ওকে, ঠিক আছে।
উত্তরা, জি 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 জি।
তোরা দিকে প্লাটগুলো বড় বড় হয়। আচ্ছা, এই সাত কুচি পর্দা থাকবে।
আর যারা ঢাকার বাইরে সদরও থাকেন তাদের জন্য এই পর্দাগুলো।
আচ্ছা, ঠিক আছে।
এই যে ডিজাইনগুলো দেখা দেন, অনেক ডিজাইন, অনেক।
ডিজাইনে কিন্তু শেষ নাই, অসংখ্য।
জি যেটা নেবেন কালার হান্ড্রেড পার্সেন্ট, না না কালার যাবে না, অবশ্যই গ্যারান্টি।
এদের কালার কেমন থাকবে? কালার চলে যাবে নাকি আবার? কালার গ্যারান্টি দিবেন?
একটা আছে, একটা আছে ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কালার পাবেন কিন্তু সবই।
হ্যাঁ দেখেন এগুলো কিন্তু সেম ডিজাইন, আবার পাতলাও হয়। এই যে পাতাগুলোর দাম কম, এই যে এই যে কাপড় পাতা দেখা যায়।
আচ্ছা, আর পাতলা আছে। আচ্ছা, এটা আর এটা সেম ডিজাইন তো ভাই, এটা এটা মোটা কিন্তু, খাবার দলে বোঝা যায় ভাই, ওটা মোটা।
হ্যাঁ সেম, এটা মোটা, হ্যাঁ মোটা, হ্যাঁ আর এটা লোক মোটা।
আচ্ছা আচ্ছা,
একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
দাম কিন্তু কম বেশি হবে এগুলো, পাঁচশো টাকা করে।
এগুলো সব পাঁচশো টাকা। হ্যাঁ আসলে আমাদের শোরুমে আসবেন, আমাদের দোকান দুইটা তো, দুটো দোকানে পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে আছে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ছবি পাঠিয়ে দেবো।
ওকে,
এখন দেখাবো চায়নার ভিতরে একটু ভালো মানের।
চায়নার ভিতরে পদ্মা আছে, মানে এগুলো চায়না পদ্মা।
জি একটা আছে, জি একটা আছে, এই যে এটা আছে চায়নার ভিতরে ষোলোশো টাকা, ছয় কুচি, ছয় কুচি।
হ্যাঁ, ও সুন্দর। ষোলোশো টাকা ছয় কুচি।
একটা আছে চোদ্দশো টাকা।
আর এই কমপ্লিট প্রাইস।
এটা হলো কমপ্লিট প্রাইস, হলো রিং এর দাম আলাদা, রিবন এগুলো আলাদা দাম।
আচ্ছা, রিংগুলো আলাদা দাম পাবে।
হ্যাঁ
এগুলো অসংখ্য রিং কিন্তু আছে, অসংখ্য কালার আছে।
একটা আছে দুইটা কালার।
আচ্ছা, এই দেখেন।
এটা এটা কিন্তু অনেকে বলে যে ভাই এই পর্দাটা ইসলামপুরের বাইরে কিনতে গেলে পাঁচশো টাকা দাম কম নিবে, দাম পাঁচশো টাকা বেশি নিবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথাটা সম্পূর্ণই ভুল। আমরা বলবো যে ইসলামপুর থেকে দাম আমরা কম দিব, কারণ আমরা হলো হোলসেল।
কম দিবেন, হোলসেল প্রাইস,
আর ইসলামপুরে যে কথাগুলো বলে তারা কিন্তু পাইকারি বেচে না, তারা খুচরা।
খুচরা। হ্যাঁ,
কিন্তু বলতেছে এই পর্দাটা ইসলামপুরের বাইরে কিনতে গেলে পাঁচশো টাকা বেশি নেবে।
আচ্ছা আচ্ছা,
কথাটা সরাসরি ভুল, আজকে প্রমাণ করে দিব।
এটার দাম হলো চার কুচি, চার কুচি মাত্র ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা।
চার কুচি ছয়শো তিরিশ টাকা।
ইসলামপুর থেকে কিনে নিতে আপনাকে ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা নেবে। আমরা দিচ্ছি চার কুচি লগা ছয়শো তিরিশ টাকা, আর লগা আপনি ছয় কুচি দেবো আপনাকে নয়শো টাকা, ছয় কুচি নয়শো, চার কুচি হলো ছয়শো তিরিশ।
আচ্ছা, চার কুচি করে প্রাইস পাবেন তিরিশ টাকা। ওকে, ঠিক আছে, বুঝতে পারছেন। ছয় কুচি নয়শো আর এক হাজার টাকার নিচে। আচ্ছা ঠিক আছে।
একটা কালার, একটা আছে কালার, একটা আছে বেলি ফুল, হ্যাঁ এটা আছে বেলি ফুল, সবার পছন্দ।
ও এগুলো কি কালার সেম জিনিস সেম কোয়ালিটি পর্দা, এগুলো কাপড়গুলো একই।
জি, একটা আছে কালার, হ্যাঁ একটা আছে কালার, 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 অনেক ডিজাইন।
আচ্ছা, ডিজাইন খালি ভিন্ন। আচ্ছা আচ্ছা, এটা তো অনেক কাজ করা ভাই, এগুলো অনেক কাজ করা। আচ্ছা আচ্ছা,
এই যে বেলি ফুলের কালার আছে বিশটা, এই যে দেখেন কালার, এক বেলি ফুলের কটা কালার দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট নয়টা কালার, বেলি ফুলের কালার নয়টা।
হুম, ওরে ভাই শেষ নাই পর্দা, কিন্তু ডিজাইন কালারের শেষ নাই। ওকে, অসংখ্য কালার, নয়টা কালার পাবেন। আপনার বাসার রং যেমনই হয় আপনার কালার হচ্ছে ম্যাচিং করে নিতে পারবেন।
এই যেগুলো আছে, এগুলো আছে এক হাজার টাকা, এগুলো আছে নয়শো, নয়শো, অনেক ডিজাইন আছে।
ওকে, ওই দেখেন তেজপাতা ডিজাইন।
একটা আছে তেজপাতা, জি আঠারোশো, একটা আছে সূর্যমুখী দুই হাজার, একটা আছে ষোলোশো, একটা আছে বাইশশো, বাইশশো, আঠারোশো, আঠারোশো, জি আঠারোশো।
আচ্ছা, ও দুই হাজার। ওকে, বাইশশো, বাইশশো। এটা কিন্তু কাপড়গুলো তো অনেক হেভি কাপড় মনে হয়। আচ্ছা আচ্ছা
আমি শুধু দাম বলে দিই, ঠিক আছে? যারা বা পছন্দ হবে, যাদের পর্দাগুলো স্ক্রিনশট দেয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আঠারোশো, ষোলোশো, ষোলোশো, আঠারোশো, হ্যাঁ আঠারোশো, জি।
ষোলোশো, ষোলোশো, মানে কালারটা দেখবেন, দামটা শুনবেন। আচ্ছা আচ্ছা, এগুলো কাপড় কি সেম কাপড়?
ডিজাইন অনেক তো, তাই অল্প। হ্যাঁ এটা বাইশশো, এটা চ্যানেল কাপড়, এটা ওয়াশ করার পরে ছেড়ে দিলে আপনার এই যে জায়গাটা জায়গা চলে যাবে।
এগুলো কি কি কাপড় বলে এটাকে? আচ্ছা, জায়গা জায়গায় বাস পড়ে যাবে।
এটা হলো বৈশিষ্ট্য, এটা বাইশশো, এই আঠারোশো, চোদ্দোশো, ষোলোশো, চোদ্দোশো, ষোলোশো, চোদ্দোশো, দুই হাজার, দুই হাজার, চোদ্দোশো, দুই হাজার।
আচ্ছা আচ্ছা, আঠারোশো, চোদ্দোশো টাকা। ওকে, এইটা তো অসাধারণ পর্দা দেখুন ভাই। ওয়াও, বাহ চমৎকার। ওকে, আচ্ছা, ওয়াও,
এটা কিন্তু আপনার বড় বড় শোরুম থেকে কিনতে গেলে আপনার থেকে নেবে বাইশশো, পঁচিশশো, এখানে দুই হাজার হোলসেল, দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা করে। এই কাপড়ের ডিজাইনটা খুব অসাধারণ,
হ্যাঁ, শুধু এটার ইটা দাম কম, এই আইলেটের দামটা আলাদা।
আলাদা করতে হবে।
এটা প্রত্যেকটা পর্দার প্রত্যেকটা ডিজাইন আমরা ফুলে ফুলে পর্দাগুলো বানাই, এই জন্য আমাদের পর্দাগুলো খুবই ভালো।
ওকে,
আমরা অরিজিনাল পেস্টিং বক্রম ইউজ করি।
আচ্ছা, রং কষে কি গ্যারান্টি থাকছে ভাই এগুলো?
একটা আছে আমাদের শোরুমের নাম হলো আনাছ মোয়াজ পর্দা বিতান।
আচ্ছা
আমাদের শোরুমের নাম আনাছ মোয়াজ পর্দা বিতান। এটা হলো মৌচাক মালিবাগ সিদ্ধেশ্বরী, ঠিক মৌচাকের পিছনে দোতলা আমাদের পূর্ব দিকে একটা শোরুম, পশ্চিম দিকে একটা শোরুম আছে। শোরুম আসবেন, দেখে শুনে যেটা ভালো লাগে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা
ঢাকার বাড়িতে যারা নিতে চান আসবেন, দেখে শুনে চলে যাবেন, আমরা মাল পাঠিয়ে দেবো হোম ডেলিভারি,
আচ্ছা, তাহলে পর্দা কালারে কি গ্যারান্টি থাকছে ভাই?
hundred percent guarantee. এটা আছে বাইশশো, এই একটা আছে বাইশশো, চোদ্দোশো, আঠারোশো, ষোলোশো, দুই হাজার।
বাইশশো টাকা। আচ্ছা, মাশাআল্লাহ, চোদ্দোশো টাকা করে। ওয়াও, এই পর্দাগুলো কিন্তু দেখলেই ভালো লাগে ভাই।
একটা আছে, এটার দাম হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
অনেকে ইসলামপুরে অনেক দোকানদার বলবো ভাই এই পর্দাটা বাড়িতে কিনতে গেলে পাঁচশো টাকা বেশি নিবে, তা আমরা যদি ষোলোশো বিক্রি করি তাহলে ইসলামপুরে বিক্রি করবো এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগারোশো টাকা।
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ইসলামপুরের সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
দেখি ওরা পারে কিনা। একটা আছে, একটা আছে কত এটা?
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা।
দুই হাজার। একটা আছে, এটা হলো লাভ ম্যারেজ বলে, এটার দাম হলো দুই হাজার।
এটা কি ডিজাইন ভাই? লাভ ম্যারেজ বলে। আচ্ছা, দুই হাজার।
একটা আছে কেজিএফ বাইশশো টাকা।
কেজিএফ ডিজাইন। ওরে ভাই, ওকে।
একটা আছে কেজিএফ পঁচিশশো, এটা মাল্টি কালার, মাল্টি শেড, এটা কালার হবে একটা একটা।
এটা তো একটা কাপড় মাল্টি শেড। আচ্ছা, এই কালার পাবেন এক।
আসলে এখানে কালার অভাব নেই, ডিজাইন অভাব। আমাদের বড় শোরুমে যাবেন, আমাদের দোকান আরো বড়, এখানে আরো আপডেট কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে।
এ একটা আছে, একটা আছে, একটা আছে নতুন, এটা তিন হাজার টাকা, দুই পাশ ইউজ করা যাবে, তিন হাজার।
এই দেখুন, এগুলো তো ভাই দেখলেই ভালো লাগে, অসাধারণ, মাশাআল্লাহ সুন্দর।
একটা আছে বাইশশো, পঁচিশশো, দুই হাজার।
ঠিক আছে, দেখুন সুন্দর। ওরে ভাই, এত কম দামে দিতেছেন ভাই।
জি জি, একটা আছে আঠারোশো, একটা আছে দুই হাজার।
আচ্ছা আচ্ছা, এগুলো সব চায়না পর্দা,
জি জি, একটা আছে পঁচিশশো, পঁচিশশো, একটা আছে, একটা আছে বাইশশো, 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 জি, একটা আছে বাইশশো, জি, একটা আছে পঁচিশ, দুই হাজার, বাইশশো, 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 পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো টাকা। আচ্ছা ওকে, আমরা শর্টকাট প্রাইস বলতেছি আর মডেল কালার দেখাইতেছি। বাইশশো টাকা করে। ওকে, দুই হাজার। ওকে ভাই, ললিপপ ডিজাইন এটা। হ্যাঁ আচ্ছা, ও
এটা আমাদের আনারকলি মার্কেটের মধ্যে সবচেয়ে বড় শোরুম, শোরুমটা একটু দেখায় দেন। এখানে আপডেট কালেকশন আছে আপনার, এখানে দাম কম দামের থেকে শুরু করে অনেক প্রিমিয়ার কোয়ালিটি পর্দা আমরা আপনাকে দেখাবো আজকে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাই দেবো, আসেন।
বিশাল শোরুম ভাই। ওকে দেখুন,
আর বিশেষ করে যারা ঢাকার বাইরে থাকেন তাদেরকে বলবো, অনেকে নতুন ফ্ল্যাট কিনছেন, পর্দা কেনার জন্য অনেকে কনফিউজ যে কোথা থেকে কিনবো, সরাসরি ঢাকায় আনাস মাস পর্দা বিতানে এসে চলে যাবেন, এখান থেকে দেখে শুনে অর্ডার করে চলে যাবেন, আপনার বাসায় আমরা মালটা পৌঁছে দেবো, হোম ডেলিভারি, কোনো সমস্যা নেই।
কোথায় কিনবো? হ্যাঁ, হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা, অবশ্যই তো।
দেখা যায় দেখা যায় অনেক সময় ছবি পাঠালে কালার লাইট দিয়ে কাস্টমার মনে একটু কনফিউজ থাকে যে কি দেখলাম কি পাঠাই দিল, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা আসলে।
হুম,
দেখা যায় মোবাইলে, হ্যাঁ মোবাইলে কালার দিলাম এটা, কিন্তু সে পাইলো আরেকটা কালার, তাদের মনে কষ্ট পায়, তাই আমাদেরও খারাপ লাগে।
আগে শোরুমে আসবেন, আরেকটা কালার।
এর জন্য কথাটা বলি, শোরুমে আসেন, দেখে শুনে অর্ডার করে চলে যাবেন, আমরা পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, পাঠায় দিবেন ইনশাআল্লাহ।
এখানে আপনাকে এক কালার কিছু পর্দা দেখাই দিব।
আচ্ছা
এখানে আমাদের এক কালার প্রিমিয়ার কোয়ালিটি, প্রত্যেকটা পর্দা প্রিমিয়ার আমাদের ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত পর্দা এক কালার আমি দেখাই দিব।
ওকে, পর্দা এখানে পাবেন, এক কালার পাবেন। আচ্ছা, এই যে ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলা,
ছয়শো পঞ্চাশ টাকা যে এক্সপোর্টের এগুলো, হ্যাঁ এগুলো হলো আপনি রিবন টিবন সহ কমপ্লিট ছয়শো পঞ্চাশ টাকা, রিংয়ের দাম আলাদা, পর্দার রিংয়ের দাম আলাদা, ছয়শো পঞ্চাশ।
রিংয়ের দাম আলাদা হবে। আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে আটটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ এই ডিজাইনটা ছটা কালার।
এই দেখেন। ওকে ওকে, ছয়টা কালার পাবেন।
একটা আছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ সেম, আবার দেখেন সেম আছে এগুলো আবার চারশো পঞ্চাশ, এটা নর্মাল, কাপড়গুলো পাতলা, চারশো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা করে। মানে এগুলো কি কাপড়গুলো কি ভাই? আচ্ছা আচ্ছা, নর্মাল কাপড়, পাতলা।
হ্যাঁ একটা আছে কম দামিগুলো, হ্যাঁ কমে খেপে যাবে, যেমন এই ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এগুলো সব ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়াশ করলে তো মনে হয় যে আবার আয়রন করতে। আচ্ছা আচ্ছা, যাদের বাজেট একটু কম, সলিড কালার লাগবে তাদের জন্য এগুলো আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আবার একটু এর চেয়ে একটু বেটার আছে ছয়শো পঞ্চাশ টাকা নিউ ভার্সন, এটা পাঁচ কুচি, এই যে নিউ ভার্সন, এটা একটু কাছেতে দেখা দেন রফিক ভাই, কাছে আসেন, খুব আপডেট ভার্সন, ছয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
এ কি ছয় কুচি করে পড়বে? পাঁচ কুচি। আচ্ছা, এটা কিন্তু কাপড়ের একটা শিরা একটা ভাব আছে।
এটা একবারে প্রিমিয়ার কোয়ালিটি, প্রিমিয়ার কোয়ালিটি অনেকে ধরেন আপনার ওই পর্দা এক কালার নিতে চায় একটু ভালো মানের, তো অনেকের বাজেট থাকে না, তো তাদের জন্য চাদর যে পর্দাগুলো খুবই ভালো, প্রিমিয়ার কোয়ালিটি খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা করে। ওকে ঠিক আছে। এটা কালার কিন্তু পাবেন, অনেকগুলো কালার পাবেন।
একটা আছে, একটা আছে, একটা আছে, এগুলো সবই সুন্দর।
এটা কি মানে ডিজাইনটা কি ভাই? ওকে, চমৎকার পর্দা দেখুন।
একটা আছে, একটা আছে, সবই ছয়শো পঞ্চাশ।
এগুলো সলিড কালার সব নাকি?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, ছয়শো, এই যে আছে আটশো পঞ্চাশ টাকা আছে, সবই দেখাই দিব আজকে।
সলিড কালার, ভিতরে কিন্তু শেড করা আছে, কাজে কাজ করা আছে সুতো দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখুন আরো পর্দা কিন্তু রয়েছে এখানে। ওকে, যাদের আরেকটু বেশি তাদের জন্য এগুলো আটশো আটশো পঞ্চাশ টাকা।
এগুলো আছে, এগুলো আছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এটা কালার আছে দশ বারোটা, খুব ভালো কাপড়, দেখা যাবে না, এই যে দেখা যাবে না, জি না।
ওকে, কাপড়টা কিন্তু অনেক স্মুথ। ওকে, মানে ব্ল্যাক আউট পর্দা টাইপের। আচ্ছা,
এই একটা আছে হাজার পঞ্চাশ, এগুলা দিনের আলো ঢুকবে না, দিয়ে এগুলো হোলসেল কিন্তু, ঠিক আছে, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, দিনের আলো ঢুকবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে একদম ব্ল্যাক আউট সলিড কালার।
অনেকে, হ্যাঁ, অনেকে বলে যে ভাই এটা ইসলামপুরের বাইরেতে কিনতে গেলে আপনি তো পাঁচশো টাকা বেশি নিবে, এটার দাম হাজার পঞ্চাশ, তো ইসলামপুরতে কিনতে হলে পাঁচশো টাকা, কথাটা সত্য না?
আচ্ছা, হাজার পঞ্চাশ। আচ্ছা হ্যাঁ,
তো এটা স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, ইসলামপুরে যত ব্যবসায়ী আছে ছবি দিবেন যে ভাই এটা হাজার পঞ্চাশ টাকা আপনি বলছেন, ইসলামপুরের বাইরে কিনতে গেলে পাঁচশো টাকা বেশি নিবে, তো এই পর্দার দাম আপনি হিসেবে পাঁচশো পঞ্চাশ টাকা, পর্দাগুলো আমাকে দেন, ঠিক আছে?
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, বাইকিং ধরাই দিছে বুঝছেন।
তখনই বোঝা যাবে, তখনই বোঝা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এ একটা আছে নতুন হাজার পঞ্চাশ, হ্যাঁ বারোশো পঞ্চাশ নতুন, বারোশো পঞ্চাশ, ঠিক আছে।
ওকে, হাজার পঞ্চাশ সলিড কালার কিন্তু এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, এগুলো কি মানে অর্ডার দিয়ে নিতে হবে নাকি সময় দিবেন?
হ্যাঁ অর্ডার দিতে হবে হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
অর্ডার দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মাশাআল্লাহ সুন্দর পর্দা এগুলো, মানে অসংখ্য পর্দা আছে।
এখন দেখাবে একটু বারোশোর ভিতরে।
আচ্ছা, যারা এই পর্দা অর্ডার দিবে, অর্ডার দিবে কতদিন পর তারা পার্সেলগুলো পাবে?
হ্যাঁ এই দুই দিন তিন দিন সময় দিতে হবে।
দুই থেকে তিন দিন সময় দিতে হবে।
আর আমি সবাইকে বলবো একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন, যেহেতু আমাদের এখানে অনেক কালেকশন, তো আমি শুধু দাম বলে কালারগুলো দেখাই দেবো, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দেবে, কোনো সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু বারোশো টাকা করে এগুলো।
যে বারোশো টাকা ছয় কুচি,
আচ্ছা, আর একটু কোয়ালিটি ফুল পর্দা, একটু কাজ করা আছে এখানে।
বারোশো টাকা ছয় কুচি, এটা কালার হবে দশ বারোটা, এক দুই তিন, আরও কালার আছে, ঠিক আছে, কালার আছে।
দশ থেকে বারোটা। ওকে ওকে, আরো কালার আছে।
এটা হলো কত?
আচ্ছা ঠিক আছে।
বারোশো, ঠিক আছে।
আচ্ছা
একটা আছে ষোলোশো,
আচ্ছা, এটা কি মানে এ সহ লেস সহ থাকবে?
না লেসের দামটা আলাদা, ষোলোশো টাকার কালার হবে পাঁচটা, এক, এই যে কালারটা দেখা দেন, এক দুই তিন চার পাঁচ, ষোলোশো টাকা।
পাঁচটা। ওকে ওকে, পাঁচটা কালার পাবেন।
হ্যাঁ একটা আছে বাইশশো টাকা, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বাইশশো টাকা করে। এগুলো তো অনেক হেভি ওয়েটের কাপড়, মানে প্রিমিয়াম কাপড়, প্রিমিয়াম কাপড় এগুলো।
একটা আছে, একটা আছে পঁচিশশো টাকা ব্ল্যাক আউট, এই যে নিউ ভার্সন পঁচিশশো টাকা, নিউ ভার্সন, নিউ ভার্সন পঁচিশশো টাকা।
ব্ল্যাক আউট মানে বাইরের আলো ভিতর ঢুকবে না। ওকে, মানে দুই সাইড কিন্তু ব্যবহার করা যাবে এটা।
এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে ওল্ড, একটা আছে লগা বাইশশো টাকা, এই যে এটা আছে পুরাতন মডেল, হ্যাঁ এটা ব্ল্যাক আউট বাইশশো, এটা নতুন, নতুন।
বাইশশো টাকা। আচ্ছা, আগের মডেল এটা ব্ল্যাক আউট। ঠিক আছে, চমৎকার কিন্তু।
একটা আছে দুই হাজার, একটা পঁচিশ, একটা আছে বাইশশো, একটা আছে বাইশশো পঁচিশ, হ্যাঁ একটা আছে তিন হাজার টাকা, কালার হবে তিনটা, এক দুই তিন, তিন হাজার টাকা, তিনটা কালার তিন হাজার টাকা, আঠারোশো টাকা, একটা আছে তিন হাজার।
আচ্ছা, দুই হাজার টাকা করে, পঁচিশশো টাকা করে, বাইশশো টাকা। ও, এগুলো খুব স্ট্যান্ডার্ড কালার বুঝছেন, মাশাআল্লাহ। ওকে, তিনটা তিন হাজার টাকা করে পড়বে। আচ্ছা আচ্ছা, তিন হাজার। ওকে, অসংখ্য পর্দা, বা দেখা শেষ করা যাবে না ভাই।
অনেক আছে ভাই, কত দেখাবো, অসংখ্য আছে। এখন আসেন এই প্রিমিয়ার দেখা দিব, প্রিমিয়ার কোয়ালিটি, একটু মাল্টি শেড পর্দা, একটা আছে, একটা আছে পঁচিশশো টাকা, ছয় ফুল।
আচ্ছা আচ্ছা, যারা একটু মাল্টি শেড চাচ্ছেন তাদের জন্য এগুলো দেখুন, পঁচিশশো টাকা করে। ওকে,
অনেক দোকানদার আপনাকে থেকে নিবে, ধরেন আপনাকে একটু দাম বাড়ায় নিবে, নিয়ে বলবে আমাদের পর্দা আইলেট, বক্রম টক্রম সব সহ দাম এটা।
আচ্ছা।
কখনো রেডিমেড কিনবেন না, কে রেডিমেড আপনার গিয়া খারাপ জিনিস দিবে, ভালো দিবে না।
হুম। আচ্ছা আচ্ছা,
রেডিমেড কিনবেন না, যেখান থেকে কিনবেন বানায় কিনবেন, অর্ডার দিয়ে কিনবেন।
মানে অর্ডার দিবেন।
আইলেট আপনার মন মতো পছন্দ করে কিনবেন।
আচ্ছা, এখানে কিন্তু আইলেট, অসংখ্য আইলেট আছে দেখা যাচ্ছে, এই দেখেন অসংখ্য আইলেট কিন্তু রাখছে।
এই যে জি, রেডিমেডে যাবেন না, রেডিমেডে গেলে আপনার গিয়া ভাতাবাজি করবে।
আচ্ছা আচ্ছা
রেডিমেডে আপনি মন মতো কালার পাবেন না, মন মতো ডিজাইন পাবেন না, মন মতো আইলেট পাবেন না, ঠিক আছে?
আচ্ছা, আপনি পছন্দ করে নিতে পারবেন।
অনেকে বলে যে ভাই এটা আইলেট ইসলামপুরের বাইরে কিনতে গেলে আপনাদের দাম বেশি নেবে।
হুম,
ইসলামপুরে যদি বিশ টাকা বেচে সেই আইলেট মানে পনেরো টাকা দিব, চ্যালেঞ্জ।
আরো পাঁচ টাকা কম দিবেন, গ্যারান্টি সহ, challenge price.
আরো পাঁচ টাকা কম দিব, এখানে আমরা wholesaler, Challenge price.
Okay, একদম কিন্তু এখানে পাইকারি দামে পাচ্ছেন এবার, ঠিক আছে?
জি, একটা আছে, একটা আছে ডিজাইন বাইশশো টাকা, একটা আছে পঁচিশশো, বাইশশো, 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 পনেরোশো, এই যে দুই হাজার, দুইটা কোয়ালিটি।
ওকে, বাইশশো টাকা, পঁচিশশো টাকা করে। ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে, পনেরোশো টাকা মাত্র। ওকে ওকে,
একটা আছে আঠারোশো, দুই হাজার, পঁচিশশো, দুইটা কালার, বেলি ফুল নয়শো, একটা আছে ডিজাইন ষোলোশো, একটা আছে আঠারোশো, বাইশশো, তিনটা কালার, এক দুই তিন, তিনটা কালার বাইশশো।
আঠারোশো টাকা করে। ওকে, আচ্ছা আচ্ছা, ও মাশাআল্লাহ, সুন্দর পর্দা এগুলো। নয়শো টাকা। ওকে, ষোলোশো টাকা, আঠারোশো। ওকে, আচ্ছা, তিনটা কালার পাবেন। আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা করে।
একটা আছে দুই হাজার, একটা আছে আয়না দুই হাজার, একটা আছে বাইশশো, একটা আছে বাইশশো।
ওকে, বাইশশো টাকা করে।
খুবই সুন্দর আপডেট কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি.
ও, কালার পাবেন কিন্তু দুইটা এখানে, ঠিক আছে, সুন্দর। আচ্ছা, এগুলো সি গ্রিন কালারের ভিতরে নাকি?
একটা আছে বাইশশো। হ্যাঁ, এই পর্দাটা খুবই চ্যালেঞ্জ দিয়ে কথাটা বলি, এটা বাইশশো টাকা পর্দা, ছয় ফুল, পাশে ছয় ফুল, লম্বা সাত ফিট।
ছয় ফুট।
এই পর্দাটাও বলি, এটার দাম হলো বাইশশো টাকা। ইসলামপুর অনেক দোকানদার বলে এই পর্দাটা আপনি যদি বাড়িতে কিনতে যান পাঁচশো বেশি নিবে, পাঁচশো টাকা বেশি নিবে।
আচ্ছা,
তোরা পাঁচশো টাকা বেশি কম বিক্রি করবে, তা আমাদের এখানে বাইশশো, ওদেরকে কত আসবে?
সতেরোশো, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা,
একটা আছে বাইশশো, হ্যাঁ, একটা আছে দুই হাজার, একটা আছে ষোলোশো, আঠারোশো, আঠারোশো।
বাইশশো, দুই হাজার টাকা করে, ষোলোশো টাকা করে। ওকে, ও আচ্ছা,
একটা আছে নতুন চেন মুকুট বাইশশো টাকা, দুই পাশে ইউজ করতে পারবেন।
ওকে, চেন মুকুট এটা, এটা কিন্তু লম্বা একটা চেন মুকুট থাকবে, দুই পাশে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, একটা আছে পদ্মা সেতু নিউ ভার্সন বাইশশো টাকা, একটা কালার, একটা কালার, একটা কালার, নিউ ভার্সন, পদ্মা সেতু নিউ ভার্সন।
আচ্ছা আচ্ছা, এই কালারটা সুন্দর কিন্তু। আচ্ছা, এই কাপড়গুলো কিন্তু অনেক হেভি কাপড়, ঠিক আছে।
একটা আছে ছোটো পাতা বাইশশো টাকা, ওয়ান টু থ্রি ফোর, চারটা কালার।
ওকে, আচ্ছা, কালার পাবেন চারটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার কিন্তু।
একটা আছে তিন হাজার, একটা আছে তিন হাজার, একটা আছে বাইশশো, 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 সেঞ্চুরি।
তিন হাজার টাকা করে। আচ্ছা, ও মাশাআল্লাহ, আমরা যখন শর্টকাট দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
একটা আছে কালার, একটা আছে কালার, বাইশশো, বাইশশো, বাইশ, বাইশ।
আচ্ছা, অসংখ্য পর্দার কালার পাবেন, অসংখ্য।
একটা আছে তিন হাজার, একটা আছে তিনটা কালার, এক দুই তিন।
তিন হাজার টাকা এটা, এই তিনটা কালার পাবেন
হ্যাঁ, একটা আছে বাইশশো, জি দুইটা কালার।
বাইশশো টাকা করে। মাশাআল্লাহ, সুন্দর পর্দা।
একটা আছে মিউনের মধ্যে পঁচিশশো টাকা, একটা দুই পাশ ইউজ করতে পারবেন, পঁচিশশো।
ও পঁচিশশো টাকা করে। আচ্ছা, দুই পাশে ব্যবহার করা যাবে এটা, বাইশশো টাকা করে।
একটা আছে বাইশশো, একটা আছে দুইটা কালার, একটা আছে বাইশশো, তিনটা কালার, এক দুই তিন, জি।
ওকে, বাইশশো টাকা করে তিনটা।
একটা আছে দুই হাজার, দুই হাজার, ষোলোশো, দুই হাজার,
ওয়াও, দুই হাজার টাকা এগুলো, মাত্র ষোলোশো টাকা, এত সুন্দর পর্দা।
মাশাআল্লাহ, ঠিক আছে, ষোলোশো টাকা।
দুই হাজার, ষোলোশো, ষোলোশো, পঁচিশশো, জি তিন হাজার।
ওকে, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা। এইগুলো পর্দা দেখুন, এবার চেন মুকুট নাকি?
হুম, চেন মুকুট তিন হাজার টাকা, দিনের আলো ঢুকবে না, অনেক সুন্দর মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা, এটা কি তার্কিশ কাপড় নাকি ভাই?
তার্কিশ তুর্কি বলে, কোরিয়ান বলে, আসলে না, এটা অরিজিনালি চায়না কাপড়, চায়না কাপড়।
চায়না কাপড়। আচ্ছা, সবই চায়না থেকে আসে, কিন্তু নাম দেয় তার্কিশ কোরিয়ান।
জি তিন হাজার টাকা। একটা আছে বাইশশো, দুইটা কালার।
ও আচ্ছা আচ্ছা,
একটা আছে ছোট ফুল চোদ্দোশো, কালার হবে এক দুই তিন চার পাঁচটা কালার।
ওকে, পাঁচটা কালার পাবেন।
জি একটা আছে বাইশশো, একটা আছে চোদ্দোশো, পাঁচটা কালার। একটা আছে পঁচিশশো, একটা আছে
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা কি কালার ভাই?
পঁয়ত্রিশশো। এটা হলো কেজিএফ এর বড় ভাই, খুব সুন্দর পর্দা, কেজিএফ এর বড় ভাই পঁয়ত্রিশশো।
কালারটা তো অসাধারণ। কেজিএফ এর বড় ভাই, মানে এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে?
হ্যাঁ একটা আছে পঁচিশশো, দুইটা কালার পঁয়ত্রিশশো।
ওকে, পঁয়ত্রিশশো।
একটা আছে পঁয়ত্রিশশো, একটা আছে তিন হাজার, একটা আছে কেজিএফ বাইশশো।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, বাইশশো টাকা।
এখন নেট দেখাই দিব।
মানে অসংখ্য নেটও কিন্তু রয়েছে এখানে, হাজার থেকে দু হাজার টাকা পড়বে।
নেট নেট হলো হাজার থেকে দুই হাজার, আজ এক হাজার থেকে শুরু দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যাদের জানলার পাশে নেট লাগাবেন বা ড্রয়িং রুম নেট লাগাবেন তাদের জন্য এগুলো।
অনেক কালার আছে। হ্যাঁ একটা আছে, হ্যাঁ এটা দুই হাজার, দুইটা কালার।
ওকে, আচ্ছা আচ্ছা, কাপড়গুলো দেখেন।
একটা আছে চোদ্দোশো, একটা আছে আঠারোশো, একটা আছে আঠারোশো, একটা আছে পনেরোশো, প্লেন সলিড, হ্যাঁ পনেরোশো।
আচ্ছা, আঠারোশো টাকা। ও, এটা একদম সলিড সাদা। ও,
একটা আছে দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এই যে এই দেখাই দেন,
মানে অসংখ্য কালার পাচ্ছেন, অসংখ্য কালার। মানে কত পর্দা আপনার লাগবে, মানে যত ধরনের পর্দা চান সব ধরনের পর্দা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
এই যে অনেক কালার ডিজাইন আছে, দেখছেন, দেখাই দেন অনেক আছে, অনেক কালার আছে, এই দেখাই দেন অনেক কালার, অনেক ডিজাইন, এই দেখছেন নেট অনেক অনেক আছে, কিছু না অনেক
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখুন সুন্দর পর্দা। এই দেখেন, এই পাশে কিছু কালার রয়েছে, হ্যাঁ, অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইনের পর্দা কিন্তু এখানে আপনারা পাবেন।
অনেক ডিজাইন, অনেক কালার।
ও
কত দেখবেন, সারাদিন দেখলেও শেষ হবে না, এত কালার ডিজাইন।
ঠিক আছে, চমৎকার কিন্তু।
জি আমাদের এখানে পর্দা প্লাস সোফার কাপড় আছে, ফোম আছে, সব কিনতে পারবেন, কুশন কভার আছে।
আচ্ছা, পর্দা অনেক দেখলাম। হুম, আচ্ছা আচ্ছা
আসবেন সরাসরি আমাদের শোরুমটা যেহেতু অনেক বড়, তো আমাদের দুইটা শোরুম, আনারকলি মার্কেটে দুইটা শোরুম, তো দুইটা শোরুমে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। আর আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
আর যারা ভিডিওটা দেখতেছে তাদেরকে বলবো যে যারা dhaka থাকেন আসবেন, আর যে পর্দাগুলো আপনার পছন্দ হয়েছে স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা শোরুমে আসবে যে দাম বলতেছে তার চেয়ে কমে রাখবো, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো ভিউয়ার যা পর্দা চাইবেন কিনতে তো অবশ্যই চলে আসবেন কিন্তু আনাছ মোয়াজ পর্দা বিতানে। অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে সরাসরি আসতে পারেন। ধন্যবাদ, আসতে পারেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।